তুমি খেয়ে খাচ্ছ?
চা খাও, চা খাচ্ছি।
দেখি তো আমি শাটা একটু। নতুন জামাই বউকে আজকে একটা ছোট্ট সংসার গুছিয়ে দেওয়ার জন্য আমরা সবাই মিলে যাব। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কিছুদিন আগে যার বিয়ের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, সেই ছোট্ট টুনাটুনির বিয়ের আজ হচ্ছে তাদের সেই ছোট্ট টুনাটুনির সংসারটাই আমরা গুছিয়ে দিতে যাব। তাদের একটা ছোট্ট সংসার হবে। তার আগে আমরা একটু ছাদে আসছিলাম দুই বোন মিলে। আমাদের ছাদে একটা ছোট্ট প্ল্যান আছে, দেখা যাক সেটা আমরা ফুলফিল করতে পারি কিনা সামনের দিনে, বর্ষাকালটা চলে গেলে। আর হচ্ছে এখানে ছাদে এসে দেখতেছিলাম দুইটা কাঁঠাল ধরে আছে একদম সাইডে, একটা চিকন গাছের মধ্যে দুইটা কি সুন্দর কাঁঠাল ধরেছিল। আর হচ্ছে আমাদের আম্রপালি ধরেছে এখানে গাছে অনেকগুলো, এগুলাই দেখতেছিলাম। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পারছেন ভিডিওটা আরও কিছুদিন আগের। হ্যাঁ, এই ভিডিওটা হচ্ছে আরও এক মাস আগের ভিডিও, যেটা আপনাদের সাথে শেয়ার করতে একটু লেট হয়ে গিয়েছে। কোনো ব্যাপার না, আজকে তো শেয়ার করে দিচ্ছি, আর আস্তে আস্তে সব কিছু শেয়ার করা হবে। আর এখন যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বুড়িটাকে, এরই হচ্ছে ছোট্ট সংসারটা আজকে গুছিয়ে দেওয়া হবে। তাদের ছোট্ট টোনাটুনির সংসার হবে এখানে আজকে থেকে। তুমি কি করতেছো?
পড়াশোনা
তুমি পড়াশোনা করতেছো নাকি এক্সাম হলে নকল করার জন্য প্রিপারেশন নিচ্ছ? আর এদিকে আমার মেজো আপুর অবস্থা দেখুন, তার কিছুদিন পরে এক্সাম ছিল, যার কারণে সে এখানে এসেও পড়াশোনা করতেছে। পড়াশোনা তো করতেছে না, সে এক্সাম হলে কিভাবে নকল করবে সেটাই করতেছিল। আর আমার ছেলের অবস্থা দেখুন, রান্নাঘরের র্যাকের মধ্যে সে ঢুকে পড়তেছিল। যদিও বা আজকে সবগুলো জিনিস আজকে আনা হয়েছে নতুন, আস্তে আস্তে নতুন সংসার গোছানো হচ্ছে। এখানে দেখুন এই টুনটুনির অবস্থা, সে তার খালামণির সাথে এবং ছোট ভাইয়ের সাথে এখানে ভিডিও করতেছে, ছবি তুলতেছে। আর এদিকে তার সংসারটা গুছিয়ে দিচ্ছে তার বাবা মা।
না, ঠিক আছে, আমি তোমার সাথে কথা বলবো না। দেখো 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 দেখো, আন্টির মাথায় আসছে। সাজিয়ে আন্টির মাথায় আসছে, দেখো দেখছো?
ডিম পরোটা মনে করেছিল।
ওই যে আন্টির মাথায়।
সংসারে কাজ করতে করতে মানে নতুন একটা সংসার গোছাতে তো অনেক কাজ, তো এগুলো করতে করতে এদিকে আমরা হাঁপায় পড়তেছিলাম। আর জামাই হচ্ছে আমাদের জন্য নাস্তা নিয়ে আসছে। বাই the way, এই প্লেটগুলো আমি বারবার দেখাচ্ছিলাম, এগুলো আমি চুজ করে নিয়েছিলাম যাতে রেগুলার ইউজ করার সময় বা নাস্তা করার সময় তারা এই প্লেটগুলো ইউজ করতে পারে। এগুলো হচ্ছে একটা মেলামাইনের প্লেট ছিল এই প্লেটগুলো, তো আমার কাছে সুন্দর লাগছিল। যখন ওর জন্য ক্রোকারিজ আইটেম নেওয়া হচ্ছিলো তো আপুকে বলতেছিলাম এগুলো নেওয়া হোক, তো আপু এগুলো নিয়েছিল। আমি আপু সবাই মিলে হচ্ছে ওর বাড়ির জিনিসপত্রগুলো কিনতে গিয়েছিলাম। আর এখানে আমার মেজো বোনের অবস্থা দেখুন, সে ডিনার সেট খুলতেছিল, আবার বড় আপু আসছে।
এখন হচ্ছে প্রেশার কুকারটা খোলা হচ্ছে। ওকে যে জিনিসপত্রগুলো হচ্ছে গিফট দিয়েছে আপু, তো এগুলো হচ্ছে এক একটা করে খুলে দেওয়া হচ্ছে সব কিছুই। ওর ঘরে নতুন জিনিস, নতুন ঘরে নতুন জিনিস উঠবে সব কিছুই। তো আস্তে আস্তে সব কিছুই হবে। এগুলো হচ্ছে ও ওর মায়ের কাছ থেকে গিফট পাওয়া জিনিস। তো এখানে আরও কিছু ওর হাজব্যান্ডও কাজ করতেছিল, সাথে ওর আব্বুও, সবাই মিলে হচ্ছে গুছিয়ে দিচ্ছিল। এই ছোট টুনাটুনির সংসারটা গোছাতে আমাদের অনেক বেশি আনন্দ হচ্ছিল। আমরা তো অনেক বেশি মজা করতেছিলাম প্রত্যেকটা বিষয় নিয়ে, প্রত্যেকটা জিনিস দেখতেছিলাম আর এগুলো নিয়ে আমরা কমেন্ট করতেছিলাম। যাই হোক, সব কিছুই ভালো ছিল। তাছাড়া ভালো হবে নাই বা কেন, আপু হচ্ছে প্রত্যেকটা জিনিস দেখে দেখে এবং পছন্দ করে নিয়েছিল। হয় বড় আপু না হয় মেজো আপু, এরকম প্রত্যেকটা জিনিস হচ্ছে দেখে শুনে নিয়েছিল। আর এই ডিনার সেটটা হচ্ছে আমাদের আরও একটা কাজিন নুরিকে গিফট করছিল তার বিয়েতে। তো এই ডিনার সেটটা কেনার সময় কিন্তু মেজো আপু ছিল।
ডিনার সেটের নতুন কাপের মধ্যে হচ্ছে চা খাবো।
দেখো কাপ
ও আও, হুম,
Where is cup?
কাপটা সুন্দর আছে, সুন্দর। তুমি খেয়ে খাচ্ছ?
চা খাও, চা খাচ্ছি।
দেখি তো আমি শাটা একটু। কার এটা কি বাবা? Pressure cooker.
একটা একটা করে সবগুলো বের করা হচ্ছিল এবং তাকে গুছিয়ে দেওয়া হচ্ছিল। যেহেতু এখনও ছোট মানুষ, তেমন সুন্দর করে গুছাতে পারবে না, তো সবাই মিলে গুছিয়ে দিচ্ছিল। আনন্দের সাথে এই কাজগুলো করতে আসলে মজাই লাগে। এবার হচ্ছে রান্নাঘরের কাজ করতে চলে আসছে। রান্নাঘরের ছোট ছোট আইটেমসগুলো দেখতেই পাচ্ছেন, বাবা মেয়ের হচ্ছে একসাথে বসছে গুছানোর জন্য। আসলে বাবা মা থাকলে এরকমই, বাবা মা প্রত্যেকটা সন্তানের জন্য আশীর্বাদের মতো।
ভালো হয়ে যাবে।
বাবা মা থাকলে ওই সন্তানের যেন আর কোনো চিন্তাই থাকে না। তো দেখুন দুলাভাইয়ের অবস্থা, একটা একটা করে খুঁটিনাটি জিনিস পর্যন্ত মেয়েকে কি সুন্দর করে গুছিয়ে দিচ্ছিল। তার ছোট্ট মেয়ের সংসারটা কি সুন্দর করে বাবা নিজ হাতে গুছিয়ে দিচ্ছে। আর এদিকে হচ্ছে দুলাভাই তার শালার সাথে খেলা করতেছিল, তার শালাকে খেলনা বানিয়ে দিচ্ছিল, মানে সাজিদের সাথেই খেলতেছিল। আস্তে আস্তে ও সব কিছুই কিনবে, সব কিছুই গুছাবে। এখনও প্রত্যেকটা জিনিস আনা হয়নি, জাস্ট হচ্ছে খাটটা আনা হয়েছে এই রুমে, আর হচ্ছে রান্নাঘরের টুকিটাকি জিনিসগুলো আনা হয়েছে। এর মধ্যে কয়েকজন আসছিল ওকে দেখতে বা ওর সংসার গোছানোটা দেখতে, তো তাদেরকে হচ্ছে নাস্তা দেওয়া হচ্ছিলো, সাথে আমরা আবার চা খাচ্ছিলাম। আস্তে আস্তে সব কিছু আনা হবে। এখনও যদিও বা এই রুমটাতে শুধু খাটটা আনা হয়েছে, বাকি সব জিনিসপত্র আনা হবে। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।